বহু কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করছে, কিন্তু বিস্তারিত উল্লেখ করছে না, বন্ধুর জন্য রেখে দিছে। নামাজ পড়ো, কিন্তু মাগরিবের নামাজ কয় রাকাত, কয় রাকাত পড়বো? 2 রাকাত সুন্নত, 3 রাকাত ফরজ, আবার আমরা নফল পড়বো, প্রথম কী সূরা পড়তে হয়, পরে কী পড়তে হয়, এগুলো বিস্তারিত কিন্তু কোরআনে নাই। নামাজের কথা কোরআনে আছে, কিন্তু এর ব্যাখ্যা বিশ্লেষণ হাদিসের মধ্যে আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছে। এই জন্য কালিমার ভিতরে আল্লাহ পাকের আদেশ নিষেধ প্রথম অংশে, আর শেষের অংশে হইল যেগুলো কার মাধ্যমে মানব, এটা বন্ধুর জন্য রেখে দিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ইমানটা আপনার যে আল্লাহ রাসূল বলেন যে মুখে স্বীকার করলো, অন্তরে বিশ্বাস করে কাজে পরিণত যদি কেউ করতে পারে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য এই দুনিয়ার 10টার সমান জান্নাত তার জন্য রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। এমনকি হাদিসের মধ্যে আছে যে যত মানুষ দুনিয়ার মধ্যে আসছে, এখন আছে এবং কিয়ামতের আগ পর্যন্ত আসবে, সবার জন্যই আল্লাহ পাক একটা করে জান্নাত বানায় রাখছে। বিধর্মীরা কেউ যদি ঈমান আনে, সে জান্নাতের ভাগীদার হয়ে গেল, হ্যাঁ, সে জান্নাতের অংশীদার হয়ে গেল, তার জন্য জান্নাত আছে। যদি ঈমান না থাকে, সাহাবায়ে কেরাম প্রশ্ন করছিল যে আল্লাহ রসুল, অনেক কাফেররা তো ঈমান আনে নাই, তো তাদের জন্য তো জান্নাত বানাইছিল যে ঈমান আনলে তারা জান্নাত পাবে, তো ওই জান্নাতগুলো কী হবে? তখন আল্লাহ রসুল বলেন যে আমার উম্মতেরা যারা মূল ডিউটি পালন করার পরে ওভারটাইম করবে, ওভারটাইম করলে বেতন বেশি পাওয়া যায় না। যেমন চাকরি হয়েছে 5টাতে 8টা, কিংবা 8টা থেকে 5টা, মানে যদি কেউ 8টা থেকে 8টা, সকাল 8টা থেকে রাত্রে 8টা করে, তাহলে ওভার টাইম আছে এরকম কয়েক ঘন্টা, 5টা থেকে, আবার কেউ 10টা পর্যন্ত করে, তো ওভার টাইম করলে এই বেতনও বেশি পায়। তো আল্লাহ রসুল বলেন যে আমার উম্মতের মধ্যে মূল ডিউটি হলো 5 ওয়াক্ত নামাজ, আর 5 ওয়াক্ত নামাজের পরে যে নফল বন্দি করবে, চাশতের নামাজ, আওয়াবিনের নামাজ, দখলের মসজিদ, তাহিয়াতুল ওযু, ফাঁকে ফাঁকে যে নফলগুলো আছে, তাহাজ্জুদের নামাজ, এগুলো যার মধ্যে বেশি পাওয়া যাবে থাকবে, তা এগুলো হচ্ছে বোনাস। এগুলো বেশি থাকলে তো আল্লাহ রসুল বলেন যে আল্লাহ পাক ওই যে কাফেরদেরকে যে জান্নাত দিত, ওই জান্নাতগুলো আমার উম্মতের মধ্যে আল্লাহ পাক বোনাস হিসেবে বন্টন করে দিবে, তাদেরকে দিয়ে দিবে। তো এই মূল ইয়ে হলো কি, ইমানটাকে মজবুত রাখতে হবে। তো ইমানটা যদি আমরা একটা কয়েন হিসাবে ধরতে পারি, যে এমন একটা কয়েন, মনে করেন একটা কয়েন আপনার কাছে আছে, একটা পয়সা, একটা পাথর, যে কোনো একটা কিছু আপনার কাছে আছে, এই পাথরের পাওয়ারটা কি, যে এই পাথর দিয়া আপনি পুরো এলাকাটা কিনতে পারবেন। একটা কথা বুঝাইতেছে যে মনে করেন এই পাথরটা দিয়ে এই পয়সাটা দিয়া আপনি পুরো এলাকাটা কিনতে পারবেন, এমন একটা পয়সা আপনার কাছে আছে। তখন এই পয়সাটা নিয়ে আপনি চলাচল করতে একটু ভয় পাইবেন, এবং অনেক মানুষ যদি জানে যে আপনার কাছে এমন একটা পাওয়ারের একটা জিনিস আছে, যে জিনিসটা দিয়ে পুরো এই এলাকাটা কিনতে পারবেন, তখন আপনি একা হাঁটতেও ভয় লাগবো, আর মানুষও ফাঁক বিচারবো, হ্যাঁ কোন সময় যায়, তাই মাইরে দূরে নিয়ে পাথরটা রাখতে পারি। এমনকি নিজের ঘরের ভিতরেও আতঙ্ক হওয়ার সম্ভাবনা আছে, বউ কেউ গেলে পয়সা লয়ে এলে এমন জামাই কত আইব আর যাইব, কারণ পয়সার যে পাওয়ার।
তো একটা পয়সা যদি থাকে, যে পয়সাটা দিয়ে এই পুরা গ্রাম কিনতে পারে, তাহলে এই পয়সাটা নিয়ে যদি সে রাস্তাঘাটে চলাচল করতে ভয় পায়, তার উপরে যদি নির্যাতন আসতে পারে, ডাকাতের হামলা আসতে পারে, ইমান নামক যে পয়সা আমাদের দিলের ভিতরে আছে, এই যেই পয়সা দিয়ে আমরা শুধু এই এলাকা না, এই থানা না, এই জেলা না, এই বাংলাদেশ না, ইমান নামক এই পয়সা দিয়া আমরা এই দুনিয়ার 10 দুনিয়ার সমান জান্নাত কিনতে পারবো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক দিয়ে রাখছে এই পয়সাটা। এই পয়সাটা আমাদের ভিতরে কি আছে, এই সম্পদটা আমাদের ভিতরে আছে। তো ওই পয়সা নিয়ে ঘুরলে যেমন তার উপরে আপদ বিপদ আজাব গজব আসতে পারে, চোর ডাকাতের হামলা আসতে পারে। তো আমাদের যে ইমান নামক যে দৌলত আছে, যে সম্পদ আছে, যে পয়সা আছে, এইটা নিয়েও আমরা দুনিয়ার মধ্যে চললে কাফের মুশরিকদের হামলা নির্যাতন এটা আমাদের উপরে আসা কি স্বাভাবিক না? আইছে, আগের থেকে আইছে, এখনও চলতেছে এবং সামনেও ইনশাআল্লাহ আল্লাহ না করুক আসবে। তো এটা স্বাভাবিক। তবে আল্লাহ রসুল বলছেন যে এগুলো তোমাদের উপর নির্যাতন আসবে, কাফের মুশরিকেরা হামলা করবে, অপবাদ দিবে, এগুলোর মধ্যে ই করেও সহ্য করেও সবর করেও ব্যালেন্স নিয়ে যদি তোমরা দাঁড়ায় থাকতে পারো, ই করতে পারো, তাহলে এই দুনিয়ার 10টার সময় জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ হামদি। তো আল্লাহ রসুল বলেন যে কোনো একজন ইমানদার কালিমা পড়নেওয়ালা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ এরকম বলনেওয়ালা একজন ইমানদার যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে থাকবে ততদিন আল্লাহ পাক কিয়ামত দিবেন না। সুবহানাল্লাহ, কিয়ামত হবে না অতদিন পর্যন্ত। এটা কোনো কাফেরের ক্ষেত্রে বলা হয় নাই, কোনো বিধর্মীদের ক্ষেত্রে বলা হয় নাই। এজন্য আমরা অহংকার করে বলতে পারি যে আল্লাহ রসুল আমাদের ক্ষেত্রে বলছে যে একটা ইমানদার যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ পাক আসমানের জায়গায় আসমান রাখবেন, জমিনের জায়গায় জমিন রাখবেন, সমুদ্রের পানির জায়গায় পানি থাকবে, পাহাড়ের জায়গায় পাহাড় থাকবে, সব কিছু ঠিক থাকবে। আমাদের উসিলায় কাফের মুশরিকেরাও দুনিয়ার মধ্যে থাকবে। যতদিন পর্যন্ত ইমানদার দুনিয়াতে থাকবে ততদিন ধ্বংস হবে না। পশ্চিম দিক থেকে একটা গরম বাতাস আসবে, ওই বাতাসে সমস্ত ইমানদার দুনিয়া থেকে বিদায় নিবে। তখন আল্লাহ পাক এই দুনিয়া কিয়ামত করে দিবেন, দুনিয়া ধ্বংস করে দিবেন। তো ইমানদার যতদিন থাকবে ততদিন আল্লাহ তাআলা এই দুনিয়া ধ্বংস করবেন। তো ইমান নামক সম্পদ দৌলত আমরা এটার জন্য আমাদের কোনো মার খেতে হয় না, কোনো একটা ভয় হচ্ছে না। কিন্তু পয়গাম্বরদের জীবনী যদি আমরা পড়ি, সাহাবা।